নমস্কার বন্ধুরা, Sukher Sondhan-এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে আপনারা আপনাদের মনের মানুষকে কিভাবে কাছে রেখে দেবেন, কিভাবে মানে বলতে পারেন একরকম এটা বশীকরণ। অনেকে আছে না যে ভালোবাসার নাম করে দূরে সরে গেছে বা তৃতীয় ব্যক্তি চলে এসেছে যে কোনো কারণে, সেই সম্পর্কটাকে কি করে সুগাঢ় করে নিয়ে আসবেন এবং আরও কাছে নিয়ে আসবেন সেই সম্পর্কেই বলবো। কি করবেন, একটা কাঁচের শিশি নেবেন, শিশিতে কিছুটা জল নেবেন, এবার জল নিয়ে তাতে কিছুটা চিনি দেবেন আর তিনটে এলাচ দেবেন আর খানিকটা মধু দেবেন। এবার ওই তিনটে একত্রে জল, মধু আর এলাচ দিলেন। এবার শিশিটা ভালো করে ঝাঁকাবেন, ঝাঁকিয়ে এবার ওটা রাখলেন। রেখে এবার কী করবেন, একটা কাগজ নেবেন, একটা সরু কাগজ নেবেন, বেশি বড় চওড়া নেবেন না নেবেন না কারণ ওই শিশিটার ভেতরে রোল করে দিতে হবে ওটা। হুম একটা সরু কাগজ নিতে হবে, তাতে লিখতে হবে ধন্যবাদ ইউনিভার্স আমার আর অমুকের সম্পর্ক ঠিক করে দেওয়ার জন্য। অমুক বলতে আপনি যার সাথে সম্পর্ক ঠিক করতে চাইছেন, আপনার যার সাথে ভালোবাসার সম্পর্ক ছিল এখন আর নেই, সেই সম্পর্ক যার সাথে ঠিক করতে চাইছেন তার নাম লিখবেন, আপনার আর তার নাম সেই কাগজে লিখবেন। কি লিখবেন? ধন্যবাদ ইউনিভার্স আমার আর অমুকের সম্পর্ক ঠিক করে দেওয়ার জন্য। আমরা আমরা আমাদের দুজনের মধ্যে সব সময় সুসম্পর্ক বিদ্যমান, আমরা উভয় উভয়কে খুব ভালোবাসি। এই দুটো জিনিস, এই কটা জিনিস লিখবেন, এইটুকু জিনিস লিখলেন। লিখে এবার ওই কাগজটাকে রোল করে শিশির মধ্যে দিতে হবে, কিন্তু ভাঁজ করে নয়, রোল করে রোল করে ওই শিশির মধ্যে ওই কাগজটাকে দিলেন। দিয়ে এবার বাঁ হাতের ওপর রেখে শিশিটাকে নিয়ে ভালো করে ভাবতে হবে। পাঁচ মিনিট ভাববেন যে আপনার আর আপনার যার সাথে সম্পর্ক ঠিক করছেন আপনাদের দুজনের সম্পর্ক ঠিক হয়ে গেছে, আপনারা দুজনে হাসাহাসি করছেন, কথা বলছেন, কোথাও যাচ্ছেন, ঘুরছেন, যেরম করতেন আগে, আগে যেরম ভালো সম্পর্ক যখন ছিল তখন যেরম করতেন, যেরম ঘুরতেন বেড়াতেন, যেরমভাবে কথা বলতেন, সেই কত কথা ভাববেন, সেই কথাগুলো ভাববেন পাঁচ মিনিট ভেবে তারপরে কি করবেন, একটা গাছের গোড়াতে ওই শিশিটা পুঁতে দেবেন, কিন্তু যেন কেউ দেখে না, কেউ যেন দেখতে পায় না যে আপনি যে শিশিটা গাছের গোড়ায় পুঁতছেন তো, যেন কেউ দেখতে পায় না। এবার যারা ফ্ল্যাটে থাকে, যাদের গাছ নেই, তারা কি করবেন, বাড়িতে টব আছে, সেরকম একটা টব না থাকলে একটা টব কিনে আনবেন বাজার থেকে, এনে তাতে মাটি ভরবেন, ভরে তার নিচে সেটা রেখে দেবেন, কোনো অসুবিধে নেই। আপনারা দেখ করে দেখুন বন্ধুরা, এই কাজটা খুব ভালো, এটা পরীক্ষিত, খুব ভালো কাজ পাবেন। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।